Dey Pakhi হাউসের নতুন পর্বে সকলকে স্বাগত জানাই। আজকে আপনাদের সঙ্গে যে বিষয় নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হচ্ছে, আমরা এই গরমকালেতে পাখিদেরকে যে দানা দেব সেই দানাতে আমরা কি কি দানা রাখবো এবং কি কি দানা বাদ দেব বা কেনই বা বাদ দেবো, আজকে আপনাদের সঙ্গে এটা নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তো ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট আবেদন থাকবে, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করবেন। আর চ্যানেলে যদি নতুন হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে রাখুন, যাতে ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের ফোনে নোটিফিকেশানের মাধ্যমে ভিডিওটি পৌঁছে যায়। বিশেষ করে নতুন পাখাল বন্ধু যারা নতুন করে পাখি বাড়িতে পুষছেন, তাদের মনের ভিতরে একটা চিন্তা থাকে যে গরমেতে পাখিদেরকে তারা কী ধরনের দানা দেবে, কারণ শীতকালের দানা এবং গরমকালের দানার মধ্যে অনেকটাই ডিফারেন্স থাকে। শীতকালেতে আমরা যে সমস্ত দানা দিই তাতে অয়েল কন্টেন্ট বেশি থাকে, কারণ পাখিদেরকে তখন এমন এমন খাবার দিতে হয় যাতে পাখিদের শরীর সবসময় হিট থাকে, গরম থাকে, কারণ সেই সময় ব্রিডিং সিজনও চলে এবং তার সঙ্গে সঙ্গে পাখিদের একটা ঠান্ডা লাগার ভয় থাকে। যেহেতু ব্রিডিং সিজন চলে, তাহলে পাখিদেরকে যতটা হিটে রাখা যায় পাখিদের থেকে আমরা তাতে সুন্দর ব্রিড পাবো, সেই জন্য পাখিদেরকে আমরা সেই সময়তে গরম খাবার দিই এবং তার সঙ্গে যেহেতু শীতকাল, যাতে গরম শীতটাকে আমরা প্রোটেক্ট করতে পারি পাখিদেরকে, শীত থেকে পাখিদেরকে প্রোটেক্ট করার জন্য আমরা সেই সময়তে অয়েল কন্টেন্ট বেশি থাকা সে সমস্ত সিডগুলোকে আমরা বেশি পরিমাণে ইউজ করি। কিন্তু গরম পড়ার সঙ্গে সঙ্গে সেই ধরনের সিড মিক্স আর পাখিদেরকে দিলে হবে না। সঙ্গে সঙ্গে আমাদের কিছু কিছু দানা আছে, সেই দানাগুলোকে একেবারে পাখিদের সিড মিক্স তালিকা থেকে বাদ দিয়ে দিতে হবে। বিশেষ করে তিসি, তিল এই ধরনের দানা আর রাখা যাবে না এবং ব্ল্যাক সিড শুধুমাত্র আপনারা গরম শীতকালে ইউজ করবেন, গরমকালে একবারই ইউজ করবেন না। এবং সূর্যমুখী দানা এবং কুসুম দানা এই দুটো অয়েল কন্টেন্ট বেশি থাকে, এতেও পাখিদের শরীর হিট হয় বেশি, কিন্তু সূর্যমুখী দানা এবং কুসুম দানাকে একেবারে আপনারা বাদ দেবেন না, কারণ এতে নিউট্রিশন ভ্যালু অনেকটাই বেশি এই দুটি দানাতে। তো পাখিরা এ থেকে ভালোই পুষ্টি পেয়ে থাকে, তো একেবারে বাদ দেওয়ার দরকার নেই। আপনারা শীতকালে যে রেশিওতে দিতেন, যদি আপনারা 1 কিলো সিড মিক্সের সঙ্গে আপনারা 100 গ্রাম করে যদি সূর্যমুখী দানা দিতেন বা 50 গ্রাম, তার সঙ্গে 50 গ্রাম কুসুম দানা দিতেন, তাহলে আপনারা সেটাকে হাফ করে নেবেন, 100 গ্রামের বদলে 50 গ্রাম দেবেন এবং কুসুম দানা যদি 50 গ্রাম দিতেন তাহলে সেটাকে 25 গ্রাম দেবেন। এবং একটা জিনিস মাথায় রাখবেন যে গরমকালেতে যখন সিড মিক্স আপনারা দেবেন, এই ধরনের অয়েল কন্টেন্ট সমেত যে সিড দিয়ে যে সিড মিক্স বানাবেন সানফ্লাওয়ার এবং কুসুম দানা দিয়ে, তো সেই সিড মিক্সটি সকালবেলা না প্রদান করে চেষ্টা করবেন বিকালবেলা প্রদান করার। সকালবেলা এই ধরনের অয়েলি সিড সমৃদ্ধ সিড মিক্স পাখিদেরকে দেবেন না, চেষ্টা করবেন বিকালবেলা দেওয়া, তাহলে পাখিদের মধ্যে কোনো রকমের সমস্যা হবে না। আপনারা সকালবেলার দিকে স্পাউটেড ফুড, সব ফুড, দুপুরবেলা আপনারা সফট ফুড এই ধরনের খাবারই দেবেন। বিকালবেলার দিকটাতে সিড মিক্স দেবেন। তাতে যদি অল্প পরিমাণে সূর্যমুখী দানা এবং কুসুম দানা থাকে তাহলে পাখিদের মধ্যে কোনো সমস্যা হবে না। কিন্তু একটা কথা মাথায় রাখবেন, ক্যানারি সিড দেখে অতটা সমস্যা হয় না, অয়েল কন্টেন্ট থাকলেও ক্যানারি সিড আপনারা পাখিদেরকে অবশ্যই প্রদান করবেন। হ্যাঁ, তবুও যেহেতু একটু অয়েল কন্টেন্ট ক্যানারি সিডে বেশি থাকে, তাহলেও আপনারাও যেরকমভাবে কুসুম দানা এবং সূর্যমুখী দানা প্রদান করবেন, তেমনই ক্যানারি সিডকেও আপনারা শীতকালে যতটা আপনারা দিতেন তার থেকে হাফ দেবেন, কিন্তু বন্ধ করবেন না। কিন্তু ক্যানারি সিডের পুষ্টিগত মান অনেক বেশি। সবথেকে যদি এক নম্বর বেস্ট সিড বলতে পারেন তাহলে ক্যানারি সিডই হচ্ছে পাখিদের ক্ষেত্রে সবথেকে সেরা সিড, মানে সেরা বীজ। তো পাখিদেরকে অবশ্যই ক্যানারি সিড দেবেন। গরম কাল বলে যে ক্যানারি সিড বাদ দিয়ে দেবেন এটা করবেন না। তো আশা করি আপনাদেরকে আমি বোঝাতে পেরেছি যে গরমকালে পাখিদেরকে কী কী সিড দেবেন এবং কী কী সিড দেবেন না, এবং দিলেও যে অয়েল কন্টেন্ট সমৃদ্ধ যে সমস্ত সিড আছে, বিশেষ করে সূর্যমুখী দানা, কুসুম দানা এবং ক্যানারি সিড, তো এইগুলোকে আপনারা দেবেন। শীতে যেটা দিতেন তার থেকে অর্ধেক দেবেন এবং বৈকালবেলা প্রদান করবেন সিড মিক্সের সঙ্গে। সকালবেলা একদমই দেবেন না। এবং বিশেষ করে ব্ল্যাক সিড, তিসি এবং তিল একেবারেই আপনাদের সিড মিক্স থেকে, পাখির সিড মিক্স থেকে বাদ দিয়ে দেবেন। তো এই পদ্ধতি আপনারা অবলম্বন যদি করেন তাহলে আপনাদের পাখিদের এই সিড মিক্সের জন্য যদি অয়েল কন্টেন্ট সমৃদ্ধ যে সমস্ত সিড মিক্স তৈলাক্ত যে বীজ হয় সেই বীজের জন্য যদি পাখিদের কোনো সমস্যা আপনার হবে না। তো আশা করি আমার আজ এই ভিডিও থেকে আপনারা কিছু উপকার পাবেন। যদি দেখেন যে আমার ভিডিও থেকে কিছু উপকার পাচ্ছেন তাহলে অবশ্যই লাইক করুন, বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করুন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে টিপে দিন, যাতে ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের ফোনে পৌঁছে যায়। আজকের মতো বিদায় নিতে হবে। পরবর্তী কোনো একটি দিনে নতুন একটি টপিক নিয়ে আবারও দেখা হচ্ছে। ধন্যবাদ।